Welcome back to my channel Lisha's daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো আছি কি না আছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। আমার শরীর ভীষণ খারাপ হয়েছে কি না, আমার তো একটা গ্যাস্ট্রিকের সমস্যা, সবসময় আমি বলি, সবাইকেই বলি যে আমার একটা প্রবলেম আছে, সেখান থেকে তো বিশ্বাস করবে না। মানে আমি এইটুকু থেকে এই যে এই পোর্শনটুকু না মনে হচ্ছে টক জলের মতো, মানে বমি হয়েছে সেটা টক জল বেরোচ্ছে, খেতে পারছি না, ভালো লাগছে না, ঘুমাতে পারছি না, শরীরটা তো আনচান অস্থির অস্থির করছে। তা ঘুম থেকে উঠেছি সাড়ে চারটে পাঁচটা নাগাদ উঠে উঠে তারপরে একটু গড়িমসি করলাম, করে ছটা সোয়া ছটা নাগাদ চান করলাম, চান করে ঠাকুর পুজো দিলাম, তারপরে এই ঘরের বিছানার চাদর পাল্টে দিলাম। টেবিলের, হ্যাঁ হ্যাঁ বিকালে আসবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই কাজের জেঠিকে জিজ্ঞেস করলাম বিছানার চাদর টাদর আর পাতলেছে তো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি গো। সত্যি কথা বলতে দাদাভাইও সারা তোমার সাথে জাগাই তো, তারপরে ওরকম শরীরটা খারাপ হচ্ছে বারবার দেখছে তো, ও আর তখন মানে মাথায় আসেনি যে আমি পট করে চাদরটা পেতে দিয়েছে, আর জেঠি দাঁড়িয়ে রয়েছে ঘর মুছবে বলে, আর বিছানা না পরিষ্কার করলে তোমার ও বুঝতে পারবে না। যাই হোক চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে আসছি। ঠিক আছে রাখছি। ফ্রিজের যে কভারটা নিয়েছিলাম না, এই ফ্রেমটা এরকম এসছে, কেমন হয়েছে জানিও। যখন এগুলি দিয়ে সাজাবো অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো পরে আসবে, এটা রেখে দাও না ওখানে। আমার এত শরীরটা খারাপ, মানে আর ভাবার মতন এত গ্যাস হয়ে গেছে যে কিছু বলার মতন নেই। যাই হোক, সকালে তো চান ধান করে ঠাকুর পুজো বিছানা বানা হয়ে গেছে, ভালো লাগছে না, ঠান্ডাও লেগেছে। ঠিক আছে চলো দেখছি কতটা কি ভিডিও তোমাদের সাথে দিতে পারি, চেষ্টা করব। এই কদিন যেমন তো বড় বড় দিয়েছে, হয়তো বড়টা অত পারবো কি পারবো না জানি না, যেটুকু করার চেষ্টা করবো। কালকের ভিডিওটা তো আর কন্টিনিউ করতে পারিনি, মানে কিছু বলার নেই, এত জ্বর, গা হাত পা ব্যথা, তারপর বমি, গ্যাস, মানে অস্বাভাবিক। তারপরে দুপুরের পর থেকে দেখলাম আমার বরেরও শুরু হলো, আমি বুঝতে পারছো মানে সাড়ে আটটা বাজে রাত হলে সাড়ে আটটার সময় আমরা ঘুমিয়ে গেছি, মানে এত কষ্ট হচ্ছে। আজকে ওরটা একটু নেই, আমারও নেই বলতে দুর্বলতাটা তো আছেই, আমাদের জামা কাপড়ে লাট হয়ে রয়েছে, ভালো লাগছে না। আমাদের তো ওয়াশিং মেশিনটা এমনি নষ্ট হয়ে গেছে, তাও একটু গরম জল করে যে নাইটিগুলো ডেলি ইউজে পরা ওগুলি সব কাজ ভিজিয়েছি, ওগুলি চানের সঙ্গে একটু কুচে দেবো। একবার অনেক দিন ধরে জামা কাপড় ভরে থাকলে না অসুবিধা হয়।
এই অবস্থা চলে আসছে। একবার নেটটাকে অফ করে অন করো তো,
ঠিক আছে, তোমরা কথা বলবে, দেখো ভিডিওটা কন্টিনিউ করো, আমি আসছি।
ঠিক ওইভাবেই প্লে হবে দেখো।
এই চান করে এলাম, না চান করে এলাম না, চান করে জামা কাপড় প্রচুর কেচেছি, কেচে ঠাকুর পুজো করে আমার বড় আমাকে জামা কাপড় মেলতে হেল্প করেছে, কারণ আমার পক্ষে একার পক্ষে সম্ভব না, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছে। করে ঠরে দিয়েছে, একটু রেস্ট এবার কথা বলবো তোমাদের সাথে, সেই জোরটা যেন যে চোখ টোখ পুরো জ্বলে পুড়ে যাচ্ছে, ওরও জ্বর, ওর চোখ ফোখ লাল হয়ে গেছে। না মানে এখন না শুনছি চারিদিকে এই ভাইরাল ফিভারটা মনে হয় হচ্ছে, তোমাদের কাদের কাদের ওদিকে হচ্ছে একটু কমেন্টসে জানিও। হ্যাঁ কী বলবো, আর এখনও কারা কারা পুজোর শপিং শপিং স্টার্ট করে দিয়েছো সেগুলোও কিন্তু জানিও। এই আজকে দুপুরে কোনো সেরকম মেনু নেই, আমি কিছু রান্নাই করতে পারিনি দুদিন ধরে। কালকে একটু আমাদের এখানে বাঙালিয়ানা একটা খাবারের দোকান আছে, ওখান থেকে খাবার আনা হয়েছে। রাতে শাশুড়ি ডাল সিদ্ধ পেঁয়াজ দিয়ে আর একটু আলু ভাজা করে রেখেছিলো। সকালে উঠে ইলিশ মাছ ভাজা করে গেছে, বলে গেছে যদি শরীর ভালো থাকে তাহলে ঝোল করতে, নাহলে আমি কিচ্ছু করতে পারছি না। শুধু কালকে আমি একটু ভাত করেছি, আমি কিচ্ছু করতে পারছি না। আমার মানে বেলা যত বেরিয়েছে চোখ টোখ জ্বলে যাচ্ছে, এখন চোখটা প্রচণ্ড জ্বালা করে। ঠিক আছে চলো পরে আসবো। ফ্রেন্ডস ইয়ে করছি, শাশুড়ি ইলিশ মাছটা ভেজে গেছিলো, তাই আমার যেহেতু খুব শরীরটা খারাপ, তোমরা অত শুনে বুঝতে পারছো, তাই আমাকে বললো যে, তাই ভাবলাম যে না ঠিক আছে, করে গেছিলো, তাই ঝোলটা আমি করে নিই, ঝোলটা আমি করে নিচ্ছি, ওনাকে টিফিন দিতে সুবিধা হবে। যাই হোক চলো দেখে নাও, এই যে মাছগুলি ভাজা আছে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে ব্রেকফাস্টে করে তোমাদের সাথে কথা বলতে আসতে পারিনি, বেশ ভালো ছিলাম এতটাই। যেই লাঞ্চ করার পরে বেলা বাজছিল, গা হাত পা ব্যথা মানে এগুলি আবার শুরু হলো, আরও অসুবিধা একটু একটু করে ব্যথা ব্যথা সব শুরু হয়েছে, সেই কারণে ভাল লাগছে না, জ্বর জ্বর লাগ মানে জ্বর জ্বর লাগছে, জ্বরই, গা হাত পা ভীষণই ব্যথা। উঠেছি, উঠে বড় ঘরে ছিলাম, ওখান থেকে ওই ঘরটা দুয়ারটা গুছিয়ে টুছিয়ে এসে না ছোটো ঘরটায় আসি, ওই ঘরটাতে শাশুড়ি আসবে, টিভি টিভি তারপর ছাড়বে, ওই জন্য আমি এই ঘরটায় এলাম। আবার সন্ধ্যাবাতি দিলাম। আমি আর পারছি না কোনো কিছু করতে, যে না আমি একটু ভাত করারও দরকার, ভাতটা করা ঠিক আছে, ভাত তো খাবো একটু রাতের দিকে, করে করে নেবো ভাতটা রাতের দিকে। দুপুরবেলা তো করেছিলাম ইলিশ মাছের পাতলা ঝোলটা দেখিয়েছি।
এই এই জন্য। আর ভেবেছিলাম একটু লিপস্টিক দিয়েছিলাম, আমাদের একটা লিপস্টিক এসেছিলো অনলাইন থেকে, সেটা কীরকম মানে কীরকম এসেছে বলে ঠোঁটে দিয়েছি। শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভালো থাকে না, এটাই হলো ব্যাপার। যাই হোক, চলো তোমাদের সাথে আবার পরে আসবো, কথা বলবো। হুম।
বন্ধুরা শুয়ে রয়েছি, ঘরটা অন্ধকার করে শুয়েছিলাম। তা আমার বর বলছে যে এটা কোনো ভুতুড়ে বাড়ি নয়, এটা অন্ধকার করে শুয়ে। কিন্তু আমার খুব ভালো লাগে ঘরটা অন্ধকার করে হালকা সাউন্ড সিস্টেম বাজবে, ভীষণ সুন্দর লাগে একটা বেশ, মানে মাইন্ডটা বেশ একদম ফ্রেশ হয়ে যাওয়ার মতন একটা বেশ লাগে। যাই হোক, এখনও ওটা ভালো লাগছে না। তা আমাদের যেখানে তাই ফোন করে অনলাইনে বললাম একটু তরকারিটা দিয়ে যেতে, একটু ঝাল ঝাল তরকারি বললাম দিয়ে যাক, দিয়ে ওটা খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। আর ভিডিওটা আজকে বেশি আর বড় করছে না, কালকে থেকে চেষ্টা করবো রেগুলার ঠিকঠাকভাবে ব্লগ দেওয়ার। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর এখনও অবধি যারা আমার চ্যানেল মানে এখনও অবধি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইবই করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, এবং তোমরা কেন তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দিই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। চলো টাটা, গুড নাইট।